গতকালকের রাজা আজকের সে তুচ্ছ একটি প্রজা, পাশে দাঁড়াবার কি হলে? কেন এমনটি হবে? কেন অতীত থেকে আমরা নেই? আজকে খান সাহেবের ব্যাপারে শুনলাম বস্তা ভরে তাকে টাকা দিতে হতো চাকুরির জন্য, বস্তা ভরে টাকা। একটা হুকুমে মানুষের স্বপ্ন খান খান হয়ে যায়, তুচ্ছ নির্দেশে মানুষের স্বপ্ন বিস্মার হয়ে যায়। কোথায় সেই নির্দেশের শক্তি? তুচ্ছ থেকে তুচ্ছতম একটি অংশ, যার জন্য মানুষ মানুষের দিকে এতটাই মুখাপেক্ষী যে একজন ভিখারি সে অর্থের দিকে যতটুকু না মুখাপেক্ষী, তার চেয়ে বেশি মুখাপেক্ষী একজন ব্যক্তি তার ক্ষমতা এটাকে অর্জন করবার জন্য অথবা ক্ষমতাকে ধরে রাখবার জন্য। মিসকিনের চেয়েও অসহায়, অথচ সেই ভিক্ষার সামগ্রীটুকু নিয়ে জুলুমের এক মহাপ্রলয় ঘটিয়ে দিচ্ছে। এটা একটা ভিক্ষার সামগ্রী। আপনার আমার কথা বুঝতে কঠিন হতে পারে। ক্ষমতা, শক্তি, চেয়ার, রাজত্ব, বাদশাহী একটা ভিক্ষার শক্তি, তুচ্ছ শক্তি। এত দুর্বলতাকে এড়িয়ে, এত পথ মাড়িয়ে, এত কৌশল করে, এত বুদ্ধি করে, জনে জনে পদে পদে মানুষের দ্বারে দ্বারে ঘুরিয়ে ভিক্ষার হাত বুলিয়ে একটু ক্ষমতা, তারপরেই তার চেহারা, তারপরেই তার অবস্থা কত পরিবর্তন শুরু হয়ে যায়। জুলুম, অত্যাচার, অবিচার, নিপীড়ন। সে ভুলে যায় যে তার এই ক্ষুদ্র ক্ষমতাটুকু কত তুচ্ছ, কত নগণ্য, কত ঘৃণ্য, কত ছোট, এটা ভুলে যায়। আমরা মোল্লা মৌলবীরা যখন মানুষকে মহান রবের ক্ষমতার কথা বলি, অতীত অতীতের দিকে তাকিয়ে আমরা জালেমদের পরিণতি সম্পর্কে অবগত করি, তখন মানুষ মনে করে এটা নিতান্তই মৌলবীরা বলেই থাকে, এটা নিতান্তই মসজিদের মধ্যেই সীমাবদ্ধ এবং শুধুমাত্র এটা একটা কল্পকাহিনী মাত্র, এটার বাস্তবতা কে ঘুরে দেখে এসেছে। যখন আমরা অতীতের জালেমদের পরিণতি সম্পর্কে এখানে বসে মানুষকে অবগত করি, সেটাকে তারা এখানেই রেখে যায়। তারা মনে করে নিতান্তই এটা একটা গল্প, নিতান্তই এটা একটা অতীতের কোনো ঘটনা যা পুনরাবৃত্তি হবার নয়, যা পুনরায় আমাদের মাঝে আসবার নয়। এমনটি।
চিন্তা করে দেখেন, আজকে পেপারে দেখলাম আমাদের বেড়া সাথিয়ার ডেপুটি স্পিকার টুকু সাহেব তিনি গ্রেফতার, দশ দিনের রিমান্ড মঞ্জুর হয়েছে। চিন্তা করা যায়, গতকালকের রাজা আজকের সে তুচ্ছ একটি প্রজা, পাশে দাঁড়াবার কেহ নেই। কেন এমনটি হবে? কেন অতীত থেকে আমরা নেই? আজকে খান সাহেবের ব্যাপারে শুনলাম বস্তা ভরে তাকে টাকা দিতে হতো চাকুরির জন্য, বস্তা ভরে টাকা। একটা হুকুমে মানুষের স্বপ্ন খান খান হয়ে যায়, তুচ্ছ নির্দেশে মানুষের স্বপ্ন বিস্মার হয়ে যায়। কোথায় সেই নির্দেশের শক্তি? কথাগুলো একটু একটু অস্পষ্ট। আসাদুজ্জামান খান কামাল সাহেব আজকে বাংলাদেশ প্রতিদিনে এসেছে, বস্তা বস্তা টাকা তাকে ঘুষ দিতে হতো, তাহলেই চাকরি। আল্লাহু আকবার। দুনিয়া के आदमी सोचना कि मैं क्या कमाता हूं, क्या खाता हूं, क्या या आग है या खाना, या হালাল है या। পৃথিবীর মানুষকে চিন্তা করতে হবে, আমি যেটা নিচ্ছি এটাকে হালাল না হারাম, এটা আমার জন্য বৈধ না অবৈধ, আমাকে যে দায়িত্বের আসনে বসানো হয়েছে এটার কি সৎ ব্যবহার হচ্ছে নাকি আমি এটা অপব্যবহার করছি, জাতির সঙ্গে কি আমরা সদাচরণ করছি নাকি জাতির সঙ্গে আমরা তামাশা করছি, জাতির সম্পদকে লুণ্ঠন করছি। বিষয়গুলো একটু চিন্তা করবার প্রয়োজন ছিল। অতীত থেকে পৃথিবীর জনপদে অনেক জুলুম ও জালেমের ইতিহাস রচিত হয়েছে, সেগুলো থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত ছিল।